আইটিসি সানরাইজ মশলার অভিনব উদ্যোগ সানরাইজ পুজোর সাতকাহনের উদ্বোধন করল এক বিশেষ কফি টেবিল বুক প্রকাশের মাধ্যমে।
Let's celebrate the grand opening of Sunrise Pujor Satkahan, ladies and gentlemen. Can we have some round of applause? Everyone. We are felicitating our honorable guest with Uttariyo and a lovely flower bouquet. Shri Piyush Mishra sir, felicitating Tolly actor Isha Saha right now. Sudipa Chatterjee.
উদ্বোধনে উপস্থিত ছিলেন বিশিষ্ট ডিরেক্টর অভিনেতা পরমব্রত চট্টোপাধ্যায়, জনপ্রিয় অভিনেত্রী ঈশা সাহা, প্রখ্যাত রন্ধন বিশারদ সুদীপা চট্টোপাধ্যায় এবং খ্যাতনামা দুর্গাপুজোর থিম আর্টিস্ট অনির্বাণ প্যান্ডেলওয়ালা এবং তাদের সঙ্গে ছিলেন আইটিসি সানরাইজ মশলার বিজনেস হেড মিস্টার পিয়ূষ মিশ্র।
আমরা চৈতন্যপুর হলদিয়া নবতারা ক্লাবের পক্ষ থেকে সকলকে জানাই শুভ বিজয়ার শুভেচ্ছা, অভিনন্দন। প্রায় চল্লিশ বছরের ঐতিহ্যবাহী একটি ক্লাব। আমাদের ক্লাবের বিশেষত্ব এই যে আমরা রাস্তায় দাঁড়িয়ে চাঁদা আদায় করি না বা কোনো ব্যক্তির কাছে চাঁদা দাবি করি না।
সানরাইজকে আমি ধন্যবাদ জানাবো না, কুর্নিশ জানাবো, কারণ ধন্যবাদ জানালে বলা হয় তাকে নাকি ছোট করা হয়। আর আমি এই উদ্যোগকে কুর্নিশ জানাবো এই জন্য যে সানরাইজ মশলা যেমন রান্না একটা আলাদা মাত্রা এনে দেয়, তেমনি সানরাইজের এই যে উদ্যোগ নিশ্চিতভাবে আমাদের বাংলা এবং বাঙালির যে আবেগ যার সাথে যুক্ত, সেই পুজোকে যে আগামী দিনে আরেকটু প্রাণ দেবে সেটা বলাই বাহুল্য।
নিজেদের সামর্থ্য, ক্ষুদ্র সামর্থ্যকে নিয়ে তাদের ভাবনা চিন্তাকে মা দুর্গা দুর্গাপুজোর সঙ্গে একাত্ম করে দুর্গাপুজোকে একটা অনন্য মাত্রা দেন।
As a company, we are very happy to see that we were able to evoke, evoke those kind of uh, emotions, and we have been able to contribute to Durga Puja in a meaningful manner. Uh, so with this, uh, I would start what I had to say, which is uh, which has been given to me to speak. Okay, so good evening, uh, everyone, and a very warm welcome to all the esteemed guests and members of media present with us. Today we have gathered here for a very special occasion, and I am delighted to share this moment as we celebrate the enduring bond between Sunrise and Bengal's uh, heritage.
Uh, a lot of uh, people talked about uh, Durga Puja and Sunrise. Uh, so for generations, Sunrise has been an integral part of Bengal's kitchen and celebrations. Our brand has grown alongside Bengal and its uh, cherished uh, traditions. It has always been an endeavor to culturally, authentically connect with our consumers, be it during Jamai Shoshti, Poila Baishakh, or the iconic Durga Puja. I hope I got the Bengali pronunciations right. Uh, this year we, we began the festive season with the Dhaki Utsav on Mahalaya at Kumartali Ghat, paying tribute to the Dhakis who herald the beginning of uh, Pujo every year. We also launched a unique initiative, Sunrise Pujor Shatkahan, a storytelling initiative that traveled across Bengal, celebrating over fifteen hundred puja committees from women, from women-led neighborhoods to century-old family traditions. These stories now come together in our coffee table book, a humble tribute, tribute to the devotion, artistry, and togetherness that defines Bengal Puja.
ঈশাকেও খুব সুন্দর লাগছে, সবসময় লাগে। পরম তো অলওয়েজ হ্যান্ডসাম, সবাই তাকিয়ে থাকে ওর, ওকে সবাই দেখে হাঁ করে ও কি সেজেছে। এবং অনির্বাণ বাবু আপনি কিভাবে সাজাচ্ছেন সেটা আমরা দেখি। Thank you so much. এবং তার সঙ্গে সঙ্গে মায়ের সাজানোর কথা যখন উঠলো তখন একটা কথা বলি, আমরা সারা রাত আমাদের মায়ের রূপ হচ্ছে সালঙ্কারা, মানে মা অলঙ্কারে সজ্জিত হন এবং তার সঙ্গে সঙ্গে তার সাজটার একটা বিশেষত্ব কলকাতার অন্য কোনো বাড়িতে বোধহয় সেটা দেখা যাবে না, সেটা হচ্ছে মা অহেন বর্ম পরেন, মানে একাধারে মা রত্ন অলঙ্কারে ভূষিতা আর অ্যাট the same time যুদ্ধের সাজে তিনি রয়েছেন। রণংদেহীম যে মূর্তি সেটাও রয়েছে, মা রুদ্রাণী একটা রূপও রয়েছে, তার সঙ্গে সঙ্গে আবার মা শান্তির কথা অভয় দানও করছেন। আমাদের সেই রূপটা দেখার জন্য গোটা বছর আমাদের বাড়ির, আমাদের গোটা পরিবারের ক্যালেন্ডারটা দুর্গাপুজো টু দুর্গাপুজো ঘোরে, মানে দুর্গাপুজো থেকে একটা বছর শুরু, দুর্গাপুজো আবার এসে শেষ হয়। তো আমরা অপেক্ষা দিয়েই গোটা জীবনটা কাটাই এবং এই অপেক্ষাটা দিন গোনাটা আমাদের খুব আনন্দের। মাকে সাজাই যখন, মা আমার সঙ্গে একটা অদ্ভুত খেলা করে প্রতি বছর, কিছু না কিছু একটা গয়না যেটা ওনার দুখানা চাই সেটা তিনি হারিয়ে দেন এবং সবশেষে সেটা পাওয়াও যায়। এবছর টিকলি হয়েছে কোনোবার। আমাদের বাড়ির মা এবং সেন ম্যানশনের মা একমাত্র যারা দুখানা চাঁদ পরেন মাথায়, কেননা চাঁদ তেনার ইচ্ছে হয়েছে আমি অর্ধচন্দ্রে থাকবো না, আমার পূর্ণচন্দ্র চাই, সুতরাং তিনি হারিয়ে দিয়েছিলেন। তারপর শেষমেশ পাওয়া গেল, তখন অলরেডি তিনি নতুন চাঁদ পরে রয়েছেন। এরকম বিভিন্ন কাহিনী আছে মাকে ঘিরে। প্রতি বছরই তিনি জানান দেন যে তিনি এসে গেছেন, কিছু না কিছু করে বুঝিয়ে দেন। যাই হোক, মাকে সাজাতে যে গোটা রাত কেটে যায় এবং কোথা দিয়ে দিনগুলো কেটে যায় বুঝতে পারি না। হাঁ করে আমরা তাকিয়ে থাকি ওই ত্রিনয়নের দিকে, মনে হয় উফ। আর প্রত্যেক দিন বলতে হয় ওনাকে, যখন ভোগারতির সময় আমরা হাওয়া করি তখন বলি, চেয়ে দেখো আয়নায়, তোমার চেয়ে সুন্দর আর কেউ নেই।
আমার কাছে আর আমার মতন কয়েকজন আছেন যারা পুজোর সময় কলকাতা ছাড়া বেরোন না এবং কলকাতার ঠাকুরই দেখেন নর্মালি। এই পুজোর সাতকাহনে যেটা দেখলাম, কলকাতার বাইরের ঠাকুরগুলোর সম্পর্কে জানতে পারবে আমার মতন মানুষও রয়েছেন, আরো বেশি করে জানতে পারবেন। সানরাইজ এরকমভাবে এনকারেজ করছে, মানে তুমি যেরকম প্রথম থেকে বলছিলে প্রত্যেকটা পুজোর এক একটা হিস্ট্রি আছে, এক একটা গল্প আছে, নিজস্ব ইমোশন আছে। সানরাইজ সেগুলোকে তুলে এনে একটা বইতে রাখছে এবং সেটা অনলাইন পাওয়া যাচ্ছে, মানে বাড়িতে বসে পড়া যাবে, জানা যাবে এই পুজোগুলো সম্পর্কে। আমার কাছে ভীষণ বড় একটা ব্যাপার। আমাদের সময় পুজোটা পুজোই হতো, পুজোর সঙ্গে রিলেটেড পুজোর গান ছিল, থান থেকে জামা কাপড় বানানো থেকে শুরু করে সকালবেলা না খেয়ে অঞ্জলি, এখন তো খেয়েও অঞ্জলি দেওয়া হয় কখনো কখনো। তো ওই যে পুজোর গান থেকে শুরু করে প্যান্ডেলের থেকে সমস্ত মাইকে মাইকে সমস্ত মন্ত্র পড়া এবং তারপরে ছুটে যাওয়া যে শুরু হয়ে গেল পুজো এবার চলো, পদ্ম ফোটানো থেকে শুরু করে, আমার মনে হয় বড় হয়ে গেলে না এই জিনিসগুলো খুব একটা বেশি হয় না। এখন শুধু জামা কাপড়, শাড়ি, কোন দিন কোনটা পরবো, কোন ঠাকুর দেখবো, এইসব নিয়ে ব্যস্ত থাকি। এগুলো মিস করি খুবই। স্পেশালি দাদু ঠাকুমার সঙ্গে পুজো, তারা এখন কেউ নেই, তো সেগুলো হ্যাঁ ছোটবেলার পুজো মিস করি।
প্রথমেই বলি যে দুর্গাপুজো এমন একটা উৎসব যে উৎসবটাতে আম, আমি সত্যি সত্যি কথাটা মনে করি যে ধর্ম যার যার উৎসব সবার, এবং দুর্গাপুজো এই যে স্পিরিটটাকে এটা সব থেকে সুন্দর করে এটাকে মানে কি বলবো সব থেকে বড় আধার আমার মনে হয়, এই ভাবনাটির সব থেকে বড় আধার আমাদের আহ শারদীয় দুর্গোৎসব। আহ, এরকম একটা উৎসবে কোনো বিভেদ থাকে না সাধারণত, গ্রাম শহর মফস্বল ইত্যাদি। কিন্তু এই কথা অনস্বীকার্য যে কলকাতা শহরের পুজো আমরা যে পরিমাণ সোশ্যাল মিডিয়ায় দেখি, যে পরিমাণ রিলস হতে দেখি, যে পরিমাণ পুরস্কার বিতরণী কি বলবো প্রোগ্রামস বা কম্পিটিশন প্রতিযোগিতা যেগুলো হয়, সবকটাই অধিকাংশই অন্তত প্রায় নব্বই শতাংশ আমার ধারণা কলকাতার পুজো কেন্দ্রিক হয়। আমার ডান দিকে যে ভদ্রলোক দাঁড়িয়ে আছেন তিনি এই বছর ইনফ্যাক্ট ছটা কলকাতার ছটা সেরা পুজো নিজের হাতে তৈরি করেছেন। সো এটা একটা নিঃসন্দেহে মানে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হয়ে ওঠার পিছনে কলকাতার পুজোর একটা বড় অবদান আছে। কলকাতার পুজো ঘিরে যে উন্মাদনা, যে অসামান্য শিল্পকলা প্রদর্শিত হয় ওই পাঁচটা দশটা দিন ধরে, এখন দশটাই বলবো আর কি, সেটা সত্যি সত্যি অন্য কোনো ভারতবর্ষের অন্য কোনো মেট্রোপলিসে হয় না, অন্য কোনো বড় শহরে সত্যি হয় না। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে যে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হয়ে ওঠার পিছনে যেরকম কলকাতার পুজোর অবদান আছে, সেরকম কিন্তু সামগ্রিকভাবে পশ্চিমবাংলার পুজোরও একই রকম অবদান। সেটা অনেক সময় হয়তো সত্যি সত্যি একটুখানি ঢাকা পড়ে যায়। ঘটনাচক্রে এই বছর পুজোতে আমি কলকাতা, মানে অষ্টমীর দিন ইনফ্যাক্ট আমি কলকাতা ছেড়ে অষ্টমীর দিন সন্ধ্যেবেলা আড়াই দিনের জন্য একটুখানি একটি মফস্বল শহরে গেছিলাম, মুর্শিদাবাদ, জিয়াগঞ্জ ওই অঞ্চলে। এবং সেখানে গেলে চমৎকৃত হতে হয় যে কিভাবে মানুষ একই উদ্দীপনার সঙ্গে, ইনফ্যাক্ট কোনো কোনো ক্ষেত্রে হয়তো বা বেশি উদ্দীপনার সঙ্গে আরো দুর্গাপুজোকে পালন করছেন এবং সেই উৎসবে মাতছেন। আমি আমাদের পূর্ব মেদিনীপুর থেকে দুজন বন্ধু এসেছেন, মানে দুটি কাপল, মানে দুটি পুজো কমিটি এসে তাদের কথা শুনছিলাম। আমি কয়েক বছর আগে পূর্ব মেদিনীপুরে যাওয়ার সুযোগ হয়েছিল কয়েকটি পুজো উপলক্ষে, সেখানে আমি দেখেছি কি আকার সেই পুজোগুলির, ভাবা যায় না। তো এটা খুব একটা জরুরি উদ্যোগ যে রেস্ট অফ বেঙ্গল বা মানে বৃহত্তর পশ্চিম বাংলার যে দুর্গাপুজোগুলো, সেগুলো যাতে একইভাবে প্রজেক্টেড হয়, সেগুলো যাতে একইভাবে ক্যানভাসড হয়, সেগুলোর কথাও যাতে মানুষ জানতে পারেন। হ্যাঁ, কেননা কোথাও উৎসাহ উদ্দীপনার কোনো খামতি থাকে না, আবারও বলছি অনেক ক্ষেত্রে বেশি থাকে, আরো তথাকথিত বেশি নিষ্ঠার সঙ্গে, বেরি বেশি উৎসাহের সঙ্গে। এবং কোনো কোনো ক্ষেত্রে একজন, আমাদের একজন দাদা একটু আগে বলছিলেন যে, বারবার বলছিলেন যে এটা ক্ষুদ্র পুজো, আমাদের ছোট পুজো, আমাদের বাজেট কম। দুর্গাপুজোর ক্ষেত্রে বাজেট বা সাইজটা ম্যাটার করে না দাদা, সত্যি কথা। নিঃসন্দেহে বড় হোক অনেক কিছু তো, মানে ঠাকুরের কথায় যত মিষ্টি ঢালবে তত মিষ্টি হবে, যত চিনি ঢালবে তত মিষ্টি হবে, কিন্তু আহ, যেটা ম্যাটার করে, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে হৃদয়টা, সেটা হচ্ছে ইন্টেন্টটা, সেটা হচ্ছে যে তাগিদটা এই উৎসবে মাতার, এই পুজো করার।
যত গুড় ঢালবে।
এবং সেটা গ্রাম বাংলার মানুষ বা মফস্বলের মানুষ কোনো অংশে কম করেন না, আরো হয়তো অনেক ক্ষেত্রে বেশি করেন এবং অনেক বেশি।
এবং thanks to সানরাইজ পুজোর সাতকাহন।
এই সেটা দিয়ে আসছিলাম যে সেই জন্যেই সানরাইজ পুজোর সাতকাহন একটা খুব বড় আহ, হাততালির প্রাপ্য আমার মনে হয় সানরাইজ পুজোর সাতকাহনের, যে তারা এই যে এই এই ইনিশিয়েটিভটার মধ্যে দিয়ে তারা এইভাবে মানুষের নিষ্ঠা, মানুষের তাগিদ, মানুষের ভক্তি, মানুষের আনন্দকে, সারা পশ্চিমবাংলার মানুষের এই সব থেকে বড় আনন্দকে সামনে তুলে এনেছেন। এবং এই যে বইটি বেরিয়েছে, এই বইটির ব্যাপারে বিশেষ করে বলবো যে এটি একটি লিভিং ক্যাটালগ আমার মনে হয় পশ্চিমবাংলার পুজোর, যেটা থেকে যাবে কিন্তু মানুষের কাছে, মানুষের আলমারিতে স্থায়ী পাবে, স্থান পাবে, মানুষের কফি টেবিলে স্থান পাবে, মানুষের বইয়ের তাকে স্থান পাবে, এবং যে কেউ এসে দেখে নিতে পারে যে কত সুন্দর করে গ্রাম বাংলার বা মফস্বলের পুজো হয়। তো ধন্যবাদ সানরাইজ পুজোর সাতকাহনকে, এবং ধন্যবাদ প্রত্যেকটি পুজো কমিটিকে যারা এটাতে অংশগ্রহণ করেছেন, এবং অভিনন্দন যারা এই আড়াইশোটির মধ্যে যারা এসেছেন, এবং প্রথম পাঁচজনকে বিশেষ করে অভিনন্দন, এবং আমাদের এখানে আমন্ত্রণ করে নিয়ে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আমাদের সন্তান নিশাদ মাত্র চার মাস বয়স, সাড়ে চার মাস, পুজোর সময়ও চার মাস জাস্ট।
মানে বাবা হিসেবে প্রথম পুজো।
বাবা হিসেবে প্রথম পুজো, ওরও ছেলে হিসেবে প্রথম পুজো, মানে আমার বা আমাদের ছেলে হিসেবে প্রথম পুজো। তবে সেটা ওদের রিয়েলাইজ করেনি, উপলব্ধি করেনি। এই বয়সে আমার মনে হয় না উপলব্ধি করা যায়। তবে আমি ওকে কলকাতায় যে কটা পুজোতে নিয়ে ঘুরেছি বা যখন যে বললাম মুর্শিদাবাদে গেছি, আমি ওকে এই বয়সে দেখাবার চেষ্টা করছিলাম যে যেটা অনির্বাণ যেটার কথা বলছিলেন যে কি পরিমাণ কল্পনা শক্তি, কি পরিমাণ ক্রিয়েটিভিটি নিয়ে মানুষ পুজো করে, যেটার জন্যে আজকে এরকম একটা ওই দশ দিন ব্যাপী এরকম একটা শিল্পের উদ্ভাস হয়ে দাঁড়িয়েছে আমাদের পশ্চিমবাংলার দুর্গাপুজো। তো আমি আমার কথা বলা অভ্যেস, এক্ষুনি ঈশা পাশ থেকে আওয়াজ দিচ্ছিল আমাকে সেটা নিয়ে, আহ ভাল লাগে আমার কথা বলতে, তাই আমার নিজের ছানার সঙ্গে আমার কথা বলতে ভালো লাগবে বলাই বাহুল্য। ও কিছু বুঝতে পারিনি, কিন্তু আমি তোকে বোঝাবার চেষ্টা করছিলাম যে দেখো, দেখেছো এতগুলো মানুষ এসে এই পাঁচ দিন আমাদের মায়ের জন্যে এই এই এত সুন্দর করে সাজায়, এত সুন্দর জিনিস তৈরি করে। আহ তো আশা করব যে আমরা যেভাবে দুর্গাপুজোর সঙ্গে যত স্মৃতি আছে, যত নস্টালজিয়া আছে, যে স্মৃতি মেদুরতা আছে, যে ভালো লাগা আছে, যে নারীর টান আছে, সেটাও নিষাদ এবং নিষাদের প্রজন্মের সকলে সেরকমই নারীর টান নিয়ে বড় হবে।
আমি যখন পুজো করি তখন পুজোগুলো ভালো হয়ে যায় হয়তো, কিন্তু আমি সত্যি সত্যি বিশ্বাস করি একটা শ্যামা সঙ্গীতে, সকলই তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। আসলে মা চাইলে পুজো ভালো হবে, নাহলে হবে না, ওতে আমার হাত খুব কম। এখানে এসে খুব ভালো লাগছে সাতকাহন দেখে, এবং সাতকাহনে জেলার পুজোগুলো কলকাতাকে সাত গোল দিয়ে দিল, কারণ কলকাতার পুজো নিয়ে কিন্তু এরকম সুন্দর আর্কাইভ তৈরি হয়নি এখনো অবধি। জেলার পুজোগুলো এখানে অনেক এগিয়ে গেল, অনেক শুভেচ্ছা। জেলার পুজো ভালো হয় আমি খবর রাখি, এবং আমি চাইবো জেলার পুজো আরো ভালো হোক। দেখুন, বাজেটের কথা একজন বলছিলেন, বাজেটের বাজেট একটা কারণ দুর্গাপুজো করতে গিয়ে আমি বুঝি নিজে ফিল্ডে দাঁড়িয়ে, কিন্তু সেটাই একমাত্র কারণ নয়। আমরা কোভিডের সময় অনেক অল্প বাজেটে কাজ করেছি এবং আমরা দেখেছি যে করা যায়। এবং জেলার পুজোগুলো আমি নিজে বেশ কিছু সময় করেছি, আমি জানি কিভাবে তারা অর্থ সংগ্রহ করেন এবং পুজো করেন। আশা করি জেলার পুজো আরও বড় হবে এবং সানরাইজ সাতকাহনের হাত ধরে জেলার পুজো আরও অনেক এগিয়ে যাবে। আর অনেক অনেক শুভেচ্ছা সাতকাহনকে।